আসসালামু আলাইকুম। এই দেখতে পাচ্ছেন আজকে আমরা আমাদের জমির পাটগুলো কেটে ফেলবো। আমাদের পাটের জমিতে এখনো পানি ওঠে নাই, তাও যেই পরিমাণে বৃষ্টি হচ্ছে আর একদিনের মধ্যে আমাদের পাটের জমিতে পানি উঠে যাবে। এর জন্য আমরা এই পানি ওঠার আগে এই পাটগুলা কাটতে একটু সুবিধা হবে। পাটগুলা দেখে দেখে একদম মাটি সমান করে আমরা কাটতে পারবো। এর জন্য আমরা এখনই কেটে ফেলছি যাতে আমাদের পানি হলে আর সমস্যা না হয় কাটতে। এর জন্য আমরা পানি ওঠার আগেই আমরা পাটগুলা কেটে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা আমাদের দা কাঁচি বলা হয় আমাদের এখান দিয়ে, এই দাও কাঁচি দিয়ে আমরা পাটগুলা কেটে দিচ্ছি। এই পাটগুলা ছেনি দিয়ে কাটানো, ছেনি দিয়ে কাটা যায় না, এই জন্য আমরা দাও কাঁচি ব্যবহার করি। এই দাও কাঁচিটা ব্যবহার করলে এটাতে কিছু কিছু দাঁত আছে, এই দাঁতের মাধ্যমে অতি দ্রুত পাটগুলা কেটে ফেলা যায়। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পাটগুলা কাটা হচ্ছে। এরকম করে পুরো জমির পাটগুলো আমরা কেটে ফেলবো। কেটে তারপরে এগুলানকে আমরা পোজা বেঁধ বাঁধার চেষ্টা করব। পোজা বেঁধে তারপরে আমরা পানিতে ভিজানোর চেষ্টা করব। আজকে আমরা আমাদের এই দুইটা জমি চেষ্টা করব পাটগুলো কেটে রাখার জন্য। তারপরের দিন আমরা এগুলানকে ভিজিয়ে ফেলার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমরা এরকমভাবে আজকের মধ্যেই সবগুলা পাট কেটে ফেলেছি। এরকম করে আমরা সবগুলা পাট কেটে তারপরে কেটে তারপরে আমরা এগুলানের পোজাগুলা বেঁধে দিব। দেখতে পাচ্ছেন এই পাটগুলো এই সাইড দিয়ে কাটা হয়েছে। এখন এগুলানকে এক জায়গায় ভালো ভালো বড় বড় করে পোজা দিয়ে আমরা বেঁধে দিব। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এরকম করেই আমরা পোজাগুলো বেঁধে দিচ্ছি। এখানে এগুলানকে পোজা বেঁধে তারপরে আমাদের যেই ধানের ধানি জমিগুলো আছে ওই ধানি জমিগুলো একটু খোঁজ থাকাতে ওগুলানে পানি আছে, আর কোথাও পানি নেই তেমন একটা। এর জন্য আমরা পোজা বেঁধে তারপরে আমরা আমাদের ওই ধানের জমিতে নিয়ে ভিজিয়ে দিব। আর দুই একদিন পরে বৃষ্টি হলে আমাদের এই জমিগুলোনেও পানি হয়ে যাবে, কিন্তু আগের মতন আর পানি হয় না। বর্ষা থাকলেও আগের মতন আর পানি হয় না। এই জন্য আমাদের এখান দিয়ে এই পাটের জমিতে ভিজানো যাবে না, একটু খোদ জমিতে নিয়ে ভিজাতে হবে। দেখতে পাচ্ছেন আমরা এরকম করে পুরো জমির পাটগুলান পাটগুলানকে আমরা বোঝা বাঁধার চেষ্টা করছি বা পোজা বাঁধার চেষ্টা করছি। এরকম করে পোজা বেঁধে তারপরে আমরা এগুলানকে এখান থেকে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পোজা বাঁধা শেষ। এরকম করে পুরো জমির পাটগুলো আমরা পোজা বেঁধে ফেলেছি। এরকম করে বেঁধে তারপরে আমরা এই পোজাগুলো আমরা আমরা কাঁধে করে নিয়ে তারপরে ওখানে ফেলানোর চেষ্টা করছি। আগে আগে আমরা ওই জায়গাতে ফেলে তারপরে ওখান থেকে আমরা আবার এগুলানকে পানিতে নিয়ে জাগ দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমরা এখান দিয়ে খুব সুন্দর করে এই পাটগুলো নিয়ে যাচ্ছি। নিয়ে আমরা এই যে এই জায়গায় এগুলানকে রাখছি। রাখার পরে এগুলানকে আমরা আবার পানিতে নামিয়ে তারপরে একটা একটা জাগের মতন দিয়ে তারপরে এগুলানকে রাখা হবে। দেখতে পারবেন এই ভিডিওতে পুরোটা দেখতে পাচ্ছেন। এরকম করে আমরা এখানে সবগুলা পাটি এনে পড়েছি। আনার পরে আমরা এই এইগুলানকে দুইটা থাম দিয়ে দিব। দেখতে পাচ্ছেন একটা থাম দেওয়া হচ্ছে। এখানে আমরা আমাদের ধানের জমিতে কিছু গাছ ছিল, এই গাছগুলা পাটের উপরে দিয়ে দিচ্ছি যাতে আমাদের বেশি কষ্ট করা না লাগে, উপর থেকে কিছু মাটি মুটি না কাটা লাগে জমি থেকে, এর জন্য আমরা এরকমভাবেই দিয়ে দিই। আসসালামু আলাইকুম, সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন।